বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃ/ত্যুতে শোক জানিয়েছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃ/ত্যুতে শোক সন্তপ্ত পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা। ইসহাক দার আরও লেখেন, আল্লাহ সুবাহানাহু ওয়া তালা তাকে জান্নাতের উচ্চ স্থান দান করুন এবং শোক সন্তপ্ত পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন।